আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে D1 category visa পাওয়াটা এত সহজ কেন, পর্তুগালে আপনি কিভাবে অতি সহজে D1 category visa নিয়ে যেতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না পর্যন্ত আমার সাথেই থাকুন। পর্তুগালে কিন্তু D1 category visa মূলত একটি কিন্তু সিজনাল ভিসা। এই সিজনাল ভিসায় আপনি কিন্তু কনস্ট্রাকশন, পর্যটন, তারপরে আপনার এগ্রিকালচার ইত্যাদি বিভিন্ন ভিসায় আপনারা ওখানে যেতে পারবেন। আর এই সকল কাজের জন্য কিন্তু আপনার প্রয়োজন অনেক সহকারী প্রয়োজন। আর এই সকল সহকারীর কাজগুলো কিন্তু পর্তুগালের বাসিন্দারা করেন না। তারা কি করে, এই সমস্ত কাজের জন্য তারা দেশের বাইরে থেকে, বিশেষ করে দক্ষিণ এশিয়া বা এশিয়ার অঞ্চলের লোকদেরকে তারা নিয়োগ করে একটা নির্দিষ্ট সময়ের জন্য। সেটা হতে পারে 6 মাস, 1 বছর, 1.5-2 বছর এরকম হতে পারে। তো এই সময়ের জন্য তারা এদেরকে সিলেক্ট করে। তো ফলে তারা অতি সহজেই এই ভিসাগুলো দিয়ে দেয়। মানে ভিসাগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে তারা চিন্তা করে যে এদেরকে 6 মাস দিব, 6 মাস পরে চলে যাবে, বা 1 বছর দিব, 1 বছর পরে চলে যাবে। কিন্তু আসলে কি, একবার পর্তুগালে গেলে বা ইউরোপের যে কোনো দেশে গেলে কেউ কি আর আসে? কখনই আসে না। আর পর্তুগাল এই দেশটি কিন্তু একবার আপনি যেতে পারলে এখানে কিন্তু আপনার স্থায়ী হওয়া ইউরোপের যে কোনো দেশের থেকে অনেক অনেক সহজ। বিষয়টি এমনও হয়েছে, আমি দেখেছি যে অন্য দেশে স্থায়ী হওয়ার আগে পর্তুগালে যায়, পর্তুগালে যেয়ে স্থায়ী হয়ে তারপরে পিআর নিয়ে তারপরে অন্য দেশে চলে যাচ্ছে, শুধুমাত্র পিআর পাওয়ার জন্য পর্তুগাল যাচ্ছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে পর্তুগালে কিন্তু স্থায়ী হওয়াটা কত সহজ এবং এখানে আপনার ভিসা পাওয়া অনেক সহজ। তো এটি হলো আসলে মূল কারণ D1 category visa পাওয়ার, যে তারা আপনার নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে ভিসা দিবে, এই জন্য খুব দ্রুত তারা ভিসাটা দিচ্ছে। তা আপনিও তো সেই সুযোগটা নিতে পারেন, তাই না? আপনিও তো D1 category visa নিয়ে ঢুকলেন, ঢুকে স্থায়ী হয়ে গেলেন, বা আপনি এখানে থাকলেন, ওইখানে থেকে আবার অন্যখানে চলে গেলেন, এভাবেই তো মানুষ যাচ্ছে। তো সুতরাং আপনি যদি পর্তুগালে যেতে চান বা চিন্তা করেন যে না পর্তুগালে যাব, তাহলে আপনি ইচ্ছা করে পর্তুগালে যেতে পারেন। আর এক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই Ayesha Travels & Tourism-এর সহযোগিতা নিতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ 23 বছর ধরে বিদেশে বিভিন্ন সেক্টরে লোক পাঠাচ্ছে এবং ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাটাগরির লোক পাঠাচ্ছে। ফলে তাদের কিন্তু একটা অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। আর এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু পর্তুগালে নিজেকে সেটেল করতে পারেন এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি কি করবেন, লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।